বাংলাদেশের এখন প্রেক্ষাপটে, বর্তমান প্রেক্ষাপটে বেশি চাকরির বেতনের টাকা ব্যাংকের মাধ্যমে দেওয়া হয়। যদি আপনাদের পে স্লিপ থাকে সেটা আপনারা জমা দিতে পারেন, অথবা আপনারা যখন যুক্তরাজ্যে যদি ভ্রমণে আসতে চান তাহলে আপনাদের কনফার্মেশন অফ এমপ্লয়মেন্ট প্রতিষ্ঠানের সাথে লেটার দিতে পারেন। আপনারা আপনাদের অফিস থেকে যে আপনারা যে ছুটি নিয়েছেন, যে ভিজিট, যুক্তরাজ্য ভিজিটের জন্য, সেই ছুটির আবেদন মঞ্জুরপত্র যে ছুটি কোনো চিঠির মাধ্যমে যদি আপনাকে আপনার প্রতিষ্ঠান জানিয়ে থাকে সেগুলো আপনি সাথে জমা দিতে পারেন। তবে এক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন যে যখন আপনি সংশ্লিষ্ট কাগজপত্রগুলো আপনি জমা দিবেন, হোম অফিস কিন্তু অনেক সময় আপনার এমপ্লয়ারের সাথে যোগাযোগ করে এই কাগজগুলোর সত্যতা পরীক্ষা করে। যদি আপনার জমাকৃত কাগজ এবং আপনার কাগজের সাথে এমপ্লয়ারের সাথে ভেরিফিকেশনে যদি দেখা যায় যে অসত্য রয়েছে, গরমিল রয়েছে, তখন কিন্তু আপনাকে তারা ইন্টারভিউ করতে পারে। অনেক সময় আপনার যদি ইন্টারভিউ করতে পারে আপনাকে এই সত্যতা যাচাইয়ের জন্য, এবং যদি কোনো অসত্য ডকুমেন্ট পাওয়া যায় তাহলে কিন্তু এটা খুব বড় কনসিকুয়েন্স আছে, অর্থাৎ উনি রিফিউজ হবেন ওনার visa, প্লাস ওনার ফরজারি ডকুমেন্ট দেওয়ার জন্য দশ বছরের ব্যানও উনি পাবেন। এবং দশ বছরের ব্যান হচ্ছে, অর্থাৎ কোনো যদি কেউ ফলস ডকুমেন্ট জমা দেয় এবং ওই কারণে যদি visa রিফিউজ হয় তাহলে তার পরবর্তী দশ বছরে যে কোনো অ্যাপ্লিকেশন অটোমেটিকলি রিফিউজ হবে।